নারায়ণগঞ্জে আজকে থেকেই আমরা বিভিন্ন মণ্ডপ পরিদর্শন করছি এবং পুলিশ সুপার নারায়ণগঞ্জের সাথে আমরা ঢাকা রেঞ্জ ডিআইজি মহোদয়ের তরফ থেকে এসেছি। ঢাকা রেঞ্জের অধীনে তেরোটি জেলায় পূজার নিরাপত্তা নিশ্চিত করার জন্য, যাতে আনন্দের সাথে উৎসবমুখর পরিবেশে আপনারা পূজা উদযাপন করতে পারেন, নিশ্চিত করার জন্য পুলিশকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। মনে করেন কিনা কোনো আশঙ্কা? পুলিশের কাজ হচ্ছে দেখেন জনগণের নিরাপত্তা প্রদান করা, শান্তি শৃঙ্খলা রক্ষা করা। আমরা আমাদের দায়িত্বে অটুট থাকবো, আমরা আমাদের দায়িত্ব পালনে বদ্ধপরিকর। না, আমরা এখনো এরকম কিছু প্রত্যাশা করি না। বাংলাদেশের দীর্ঘ একটা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির এই দীর্ঘ ইতিহাস আছে, আমাদের শত বছরের ঐতিহ্যবাহী ইতিহাস আছে। আমরা অত্যন্ত সুন্দরভাবে এখানে বিভিন্ন সম্প্রদায়, ধর্ম, বর্ণ নির্বিশেষে তাদের ধর্মীয় রীতিনীতি, আচার অনুষ্ঠান পালন করে আসছে। তো আমি প্রত্যাশা করি যে আগামী দিনগুলিতে এটা আরো ভালো হবে, আরো সুন্দর হবে।